বদরপুরের খতমে বুখারীর দিন মহিলারা না আসার জন্য অনুরোধ। মহিলারা নারী জাতি, তাই এদেরকে সম্মান করা আমাদের দায়িত্ব। বদরপুর ঐতিহাসিক খতমে বুখারী কাল তেইশে জানুয়ারি, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। বদরপুর ঐতিহাসিক খতমে বুখারীর একটি সুনাম রয়েছে আসাম সহ দেশের বিভিন্ন স্থানে। আর কয়েক বছর থেকে দেখা যাচ্ছে বুখারী চলাকালীন সময়ে কিছু সংখ্যক মহিলা বদরপুর বাজার সহ জাতীয় সড়কের পাশে গোলাগুলি করতে, এমনকি এই দিন কিছু মহিলারা কেনাকাটা করেন। তাই সংখ্যালঘু মহিলাদের প্রতি বদরপুরের সচেতন নাগরিকদের পরামর্শ, কাল তেইশে জানুয়ারি বদরপুর খতমে বুখারীর দিন মহিলারা কেনাকাটার জন্য বাজারে না আসার জন্য সচেতন নাগরিকদের পরামর্শ। বুখারী বুখারী পরের দিন আপনারা বাজার থেকে কেনাকাটা করতে বাধা নেই, কিন্তু বুখারীর দিন বদরপুরে আসা বুখারীর সুন্দর এবং সুনাম নষ্ট করবেন না, কারণ শত শত বছর থেকে বদরপুরের সুনাম রয়েছে। Bureau report, Badarpur N E.
আমাদের খতমে বুখারী আমার পূর্ব বক্তা হলো কইছেন, বদরপুর একটা জাতীয় উৎসব হিসাবে আমরা ধরিয়ে নেই। আজকে প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে চলে আসছে, হযরত বদরপুর রহমতুল্লাহ আলাইহির সময় তো আর চলিয়ে আসছে। গতিকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করতে গিয়ে আমরা হলে সাহায্য সহযোগিতা করতাম, আপনারা হলেও যেরকম হাত বাড়াই প্রতি বছর দিনে এবার এবারও ওলা বাড়াইতা। আর একটা বিশেষ অনুরোধ, অন্য আলোচনা হয়েছে, হজরতও আসুন সামনে, আমরা মা বোন যারা আইন বিভিন্ন বাড়িতে আইন নাইওর আইন বা তা হইন, তৎসঙ্গে যারা বাজারও আইন তার কাছে জোড়াতে আবেদন, যাতে বাজারও আইয়া বিশেষ করে প্যান্ডেলও দাঁড়া দাঁড়িয়ে আইয়া বা দোকানও রোডও আইয়া যাতে এই অনুষ্ঠানটার সুন্দরটা যাতে না কমায়, যাতে বাড়ি ঘরে তাকিয়া তাই তাই খান মাইক আছে, সিস্টেম আছে, শুন বা দোয়াত শরিক হইতা, দয়া করে বাজার তনে যাতে বঞ্চিত তখন করিয়া তখন ও অনুরোধ রইল।
মহিলারা নারী জাতি, আমরা সবাই নারী জাতিকে সম্মান করি। ওনাদের সম্মানার্থে আমরা এই এই দোকানপাটে না আসার জন্য ওনাদের সম্মানার্থে আমরা বলে থাকি। সেই জন্য ওনাদের কর্তব্য হচ্ছে ওনারা ঘরে বসে এই ওয়াজ মহফিলের যে সমস্ত তকরির ও মৌলানাদের আলোচনাগুলা ঘরে বসে শোনার জন্য আমরা আমাদের বড়দেরকে বড়রা ওনাদেরকে পরামর্শ করেছেন এবং বিশেষ করে আমরাও করেছি। কারণ এই ঠেলার ধাক্কার মাধ্যমে কার কোন সময় কোন আঘাত আসবে সেই জন্য আপনারা নিজেই দায়ী থাকবেন। সেই জন্য বিশেষ করে আমরা মহিলাদেরকে বলি ঘরে থেকে সবাই যাতে আলোচনা শোনার জন্য, এবং বিশেষ করে এটাই আমরা।
অনুরোধ করা হয়েছে, আজও অনুরোধ করব, আমাদের যারা মহিলারা সম্ভবত ওনারা বাইরে থেকে আসেন মার্কেটিং এর জন্য, ওদের কাছে আবেদন থাকবে আপনারা এসে মার্কেটিং এ বাজারে হাটে না বাজার হাটে না হাঁটাহাঁটি করে আমাদের প্রোগ্রামের সৌন্দর্যটা নষ্ট না করার জন্য আমরা আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো যে প্রোগ্রামে হাঁটাহাঁটি না করে, বাজারে হাঁটাহাঁটি না করে ঘরে বসে ইনশাল্লাহ দিনের কথাবার্তা শুনবেন, মাইকের ব্যবস্থা রয়েছে।